নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করছি। বন্ধুরা, আধার, প্যান কার্ড বা এপিক কার্ড, ভোটার কার্ড, এইরকম সমস্ত রকম কার্ডই আপনাদের রয়েছে। এবার থেকে দেশে চালু হচ্ছে আরেকটি নতুন কার্ড, যার নাম হচ্ছে ABC card. এই ABC card কিন্তু সবাইকেই বানাতে হবে এমনটাই জানা যাচ্ছে। তো এই ABC কার্ডের ব্যাপারে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো বন্ধুরা। প্রথমে এই আপডেটটা আপনাদেরকে আপডেট দিচ্ছি এবং এটা আধার প্যান কার্ডের থেকেও গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং আধার কার্ড দেখুন, এখানে যেটা বলছে বন্ধুরা, আমরা একটা ওয়েব পোর্টালে চলে এসেছি। এখানে যেটা বলছে যে আধার কার্ড অতীত, সারা দেশে চালু হচ্ছে ABC card. কারা পাবেন এই কার্ডের সুবিধা, আবার এই কার্ডের সুবিধাই বা কী কী আছে? তো দেখুন, এখানে যেটা বলছে যে ভারতে ফের একবারের জন্য নতুন সরকারি নথিপত্র ABC card নিয়ে আসা হলো। দেশবাসীদের নতুন বছরের শুরুতেই এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়াটা খুবই জরুরি বলে মনে করছেন অনেকে। এবং এর জন্য নতুন উদ্যোগ নিল কেন্দ্র সরকার। এবার থেকে সহজ হলো সমস্ত সরকারি সুযোগ সুবিধা বা গভর্নমেন্ট বেনিফিট পাওয়া। থাকতে হবে এই বিশেষ কার্ড, তাহলে এই সুযোগ সুবিধা পাওয়া যাবে। এবং এবার দেখুন বলছে যে A B C card details in India, বলছে অষ্টম শ্রেণী থেকে শুরু করে স্নাতকোত্তর পর্যন্ত সকল পড়ুয়াদের জন্যই বাধ্যতামূলক হবে এই ABC card. অর্থাৎ যারা স্কুল স্টুডেন্ট রয়েছেন, তাদের স্কুল বা কলেজ স্টুডেন্ট রয়েছেন বা ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন, তাদের জন্যই এই ABC কার্ডটা মূলত চালু হচ্ছে এবং সেটা অষ্টম শ্রেণী থেকে শুরু করে স্নাতকোত্তর পর্যায় পর্যন্ত এটা চালু হচ্ছে। আপনি যদি একজন পড়ুয়া হয়ে থাকেন তবে আপনারও অবশ্যই এই বিষয়টা জেনে নেওয়া জরুরি, নয়তো বা আপনার পরিবারের মানে যারা স্টুডেন্ট রয়েছেন বাড়ির, আপনি যদি তার গার্জিয়ান হন তাহলেও আপনার জেনে নেওয়াটা জরুরি যে এই ABC কার্ডের কী কী সুবিধা আপনি পেতে পারেন। তো এই ABC কার্ডের পুরো নামটা হচ্ছে, দেখুন বলেছে যে Academic Bank of Credit, Academic Bank of Credit, এই হচ্ছে ABC card. এবং এই ABC card শিক্ষায় একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট আনার পরামর্শ দেওয়া হয়েছিল জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়িতে। ইউজিসি তখন জানায় শীঘ্রই এটি বাস্তবায়ন করা হবে। এরপরে কোভিডের জন্য এটা বাস্তবায়ন করা সম্ভবপর হয়নি, তো এই দু হাজার চব্বিশে এসে এটা বাস্তবায়ন করার কাজ চলছে। এবং এই ইউজিসি নির্দেশ দিয়েছিল যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলি অনলাইন বা দূরশিক্ষার কোর্স, যে ডিস্টেন্সের যে কোর্স হয় তার দের অচিরেই বাধ্যতামূলক করে শিক্ষার্থীদের Academic Bank of Credit portal বা A B C dot gov dot in এই পোর্টালে নথিভুক্ত করতে হবে। তো আরেকটা বিষয় যেটা বলার, যে যারা মাইগ্রেশন করেন, অর্থাৎ ধরুন এক রাজ্যে পড়াশোনা করছেন বা অন্য কোনো রাজ্যে গিয়ে উচ্চশিক্ষার জন্য অন্য রাজ্যে যান, মাইগ্রেশন করতে হয়, তাদের ক্ষেত্রে ABC কার্ডটা তার আগের জায়গার যে একাডেমিক ক্রেডিট স্কোর সেটার অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু প্রায় সেম থাকবে। তো সেই হিসেবে তাদের ক্ষেত্রে মানে বিচার করতে সুবিধা হবে। ব্যাপারটা এরকম, ধরুন বেঙ্গল বোর্ডে নাম্বার কম দেওয়া হয় বা দিল্লি বোর্ডে নাম্বার বেশি দেওয়া হয়, এই যে ডিফারেন্সিয়েশনগুলো রয়েছে এইটা কিন্তু এবিসি ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু সেই ডিফারেন্সিয়েশনটা অনেকটাই দূর হবে। তো এবিসি ক্রেডিট কার্ডের সুবিধা কী কী বলছে বন্ধুরা, যে একাডেমিক ব্যাংক শিক্ষার্থীর একাডেমিক রেকর্ড রক্ষণাবেক্ষণ, খোলা, বন্ধ এবং যাচাই করার জন্য দায়ী থাকবে। এটি শিক্ষার্থীদের ক্রেডিট জমা, ক্রেডিট যাচাইকরণ, ক্রেডিটের স্থানান্তর এবং ক্রেডিট রিডেমশনের মতন কাজ করবে।
এর অধীনে শিক্ষার্থীরা যে কোর্সে ভর্তি হতে পারে তার মধ্যে অনলাইন এবং দূরত্ব মোড কোর্স তার অন্তর্ভুক্ত থাকছে। অর্থাৎ এবং ব্যাপারটা অনেকটা এরকম বন্ধুরা যে আপনারা জানেন, যেমন ধরুন আপনারা যখন অনলাইন কোনো ট্রানজ্যাকশান করেন ডেবিট কার্ডের মাধ্যমে বা কিছু, আপনার কিছু ক্রেডিট জমা হয়, অর্থাৎ কিছু পয়েন্টস জমা হয়, যেটাকে আপনি পরবর্তীতে রিডিম করে আরও কিছু শপিং করতে পারেন বা এই অনেকটা এই ধরনের। মানে আপনি কোনো একটা ভালো একাডেমিক স্কোর করেছেন, পড়াশোনায় ভালো রেজাল্ট করেছেন, আপনার ক্রেডিট এই কার্ডের মাধ্যমে জমা হবে। আপনি সেইটা দিয়ে আপনার পরবর্তী উচ্চশিক্ষার ক্ষেত্রে সেইটা দিয়ে কিছুটা আপনি ফিজের ক্ষেত্রে ছাড় পেতে পারেন। এবং শিক্ষার্থীদের অর্জিত ক্রেডিট সাত বছর পর্যন্ত রিডিম করা যাবে। এর সাহায্যে তারা সরাসরি যে কোনো কোর্সে দ্বিতীয় বর্ষে ভর্তি হতে পারবে। এছাড়া বলছে এবিসি ক্রেডিট কার্ড শিক্ষার্থীদের জন্য প্রাতিষ্ঠানিক কোর্সে ভর্তি হতে গেলে নথিপত্র দেখানোর প্রয়োজন পড়বে না, তবে বিষয়টি যদি উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে হয় তাহলে দরকার পড়তে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে কীভাবে ABC Card তৈরি করবেন। প্রথমে digilocker ওয়েবসাইটে যেতে হবে, এখানে এডুকেশন অপশনে আপনাকে ক্লিক করতে হবে, তারপর একাডেমিক ব্যাংক ক্রেডিট পরিষেবাগুলিতে যান, এবার এবিসি আইডি তৈরি করুন, আপনার বিশ্ববিদ্যালয় নির্বাচন করুন। তো এইভাবেই কিন্তু আপনি এবিসি ক্রেডিট কার্ড তৈরি করে নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এরকমই তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সঙ্গে থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।